বিধানসভা নির্বাচনের আগেই সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে সবুজ আবির উড়ল বাঁকুড়ার তালডাংরায়। বিরোধী বিজেপির দাবি, জোর করে মনোনয়ন করতে না দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ হলো একটি হাস্যকর বিষয়। তালডাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবকটি আসন অর্থাৎ 9টি আসনে জয়লাভ করল শাসক তৃণমূল। এর মধ্যে রয়েছে মহিলা প্রার্থীর সংখ্যা 2টি। বৃহস্পতিবার ছিল তালডাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন। 361 সদস্য সংখ্যাযুক্ত 9টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের জয়ী ঘোষণা ও শংসাপত্র প্রদান করা হলো। এক কথায়, বিরোধী প্রার্থী না থাকায় সবকটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। জয়ের পর স্বাভাবিকভাবেই তৃণমূলের জেলা নেতৃত্ব থেকে শুরু করে ব্লক নেতৃত্ব ও জয়ী প্রার্থীরাও সবুজ আবির খেলায় মেতে ওঠেন। একই সঙ্গে নবনির্বাচিত প্রতিনিধিদের ফুলের মালা দিয়ে বরণ করা হয়। অন্যদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য সৌগত পাত্রের অভিযোগ, জয়লাভ আবার কি জিনিস, মনোনয়ন পেশ করতে দিলে তবে তো নির্বাচন হবে। শাসক দল পুলিশের সাথে হাত মিলিয়ে বিরোধীদের কণ্ঠ রোধ করেছে। কোনো বিরোধী প্রার্থীকে মনোনয়ন পেশ করতে দেওয়া হয়নি। গায়ের জোরে নির্বাচন করিয়ে জয়লাভ করেছে তৃণমূল। পাল্টা তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন, কৃষকদেরকে ভাই থেকে দাদা করেছে এই সরকার। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, মা মাটি মানুষের জয়। এই নির্বাচনে বিরোধীদের মনোনয়ন করতে বাধা দেওয়ার অভিযোগ ভিত্তিহীন। বিরোধীদের কটাক্ষ করে তিনি বলেন, নাচতে না জানলে উঠোন বেঁকা।
আপনারা জানেন যে কৃষকের স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দেখেছেন, কৃষকদেরকে ভাই থেকে দাদা করেছেন। আজকে কৃষক বন্ধুর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন, কৃষকদের এই উন্নয়ন, কৃষকদের উন্নতি সমবায়ের মাধ্যমে দিয়ে যেটা হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভাবতে পেরেছিলেন, অন্য কোনো রাজনৈতিক দল ভাবতে পারেননি। তাই আজকে সমবায় নির্বাচনে 361 জন যারা আমাদের সদস্য, তারা প্রত্যেকে সহযোগিতার মধ্য দিয়ে আজকে 10 জনকে, 9 জনকে আমাদের বোর্ড অফ ডিরেক্টর ইয়ে করলেন, নির্বাচিত করলেন এবং সবাই ভালোভাবে সমবায়ের কাজ করবে সেই আশা রেখে তাদেরকে নির্বাচিত করলেন।
দাদা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, বিরোধীরা বলছে কাউকে প্রার্থী পদ নমিনেশন করতে দেওয়া হয়নি, এই বিষয়ে কি বলবেন?
বিরোধীরা ভুল কথা বলে। আমাদের সকলের সহযোগিতা, প্রত্যেকটা যারা কৃষক আছে, যারা সদস্য আছে, তাদের নির্বাচনে তারা অংশগ্রহণ করে, তারা নিজেরা প্রার্থী ঠিক করে তারা নির্বাচিত করেছেন এবং সকলেই সহযোগিতা করেছেন বলেই আজকে এই 9 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। তার জন্য এই জয় আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় আজকে কৃষকদের জয়, এই জয় সমবায় বন্ধুদের জয়, সমবায় শ্রেণীদের জয়, এটা পারিবারিক জয়। এই জয় আমরা সবাই মিলে অংশীদারিত্বের মধ্য দিয়ে আজকে সমবায়কে ঠিকঠাক চালাবার জন্য আমরা এই জয় পেয়েছি এবং এই জয়ে সকলেই আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য এই জয়।
বলছি, এই সমিতি কতজনের সদস্য এবং বিগত
361 জন সদস্য, টোটাল মেম্বার হচ্ছেন 361 জন।
মেম্বার
আজকে 9 জন বোর্ড অফ ডিরেক্টর হয়েছেন। আর আমাদের এই সমবায় নির্বাচন 9 সালে হয়েছিল, বামফ্রন্টের কাছ থেকে আমরা প্রথম কাড়িয়ে নিয়েছিলাম। তারপরে 14 সালে নির্বাচন হয়েছিল, তারপরে 19 সাল চলার পরে এটা ম্যানেজারেরা চালাচ্ছিল, বোর্ডটা শেষ হয়ে যাওয়ার পরে আবার গোটা পশ্চিমবাংলায় এই সমবায় নির্বাচন হচ্ছে। সেই সমবায় নির্বাচনের সাথে তালডাংরা এসকেএস এরও নির্বাচন হলো, তাতে 9 জন প্রার্থী অংশগ্রহণ করলেন এবং তারা জয়লাভ করলেন।
বলছি যে বছর শেষ হলে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তের সমবায় সমিতিগুলি আপনাদের কবজাতে, মানে কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষ থেকে আরম্ভ করে কৃষক থেকে আরম্ভ করে সমস্ত মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আশা এবং ভরসা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে আজকে পশ্চিমবাংলার সমস্ত মানুষকে, সমস্ত শ্রেণীর মানুষকে যেভাবে দেখেছেন, যেভাবে উন্নয়ন করে চলেছেন, তার জন্য মানুষ আজকে দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মা রূপে গোটা পশ্চিমবাংলার মানুষকে দেখেছেন, সেই রকম মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই রূপে দেখছেন। এবং আজকে তৃণমূল কংগ্রেসকে আমরা জানি যে 2026-এর নির্বাচনে সমবায় যেরকম জয়লাভ করছে, তৃণমূল কংগ্রেস 2026-এর নির্বাচনেও বাঁকুড়া জেলায় ভালো ফল করবে এবং 12-র 12 সিট আমরা পাবো।
প্রত্যেকটা সমবায় নির্বাচনে তৃণমূলের জয়ের পেছনে বিরোধীদের যে দাবি, গণতন্ত্রের জয় নয় সন্ত্রাসের জয়, এই বিষয়টা কি হবে?
সবাই আছে, সবাই দেখছে, গণতন্ত্র স্তম্ভ আজকে সাংবাদিকরা আছেন, আজকে তারা দেখেছেন। যদি এই ধরনের কোনো ঘটনা হতো নিশ্চয়ই খবর হতো, নিশ্চয়ই মানুষ জানতো। এই ধরনের কোনো ঘটনা নয়। আজকে কৃষকরা নিজেরা সমবেত হয়ে আজকে তারা নিজেরাই প্রার্থী ঠিক করেছে। যারা সমবায়কে ঠিকঠাক চালাতে পারবে, যারা সমবায়ের সাথে যুক্ত থাকে, সেই সব ধরনের প্রার্থী হয়েছেন। এখানে যারা 361 জন প্রার্থী মেম্বার আছেন, তারা জানেন যে কি ধরনের প্রার্থী করা হয়েছে। সেই ভালো প্রার্থীদেরকে নিয়ে যারা সমবায়কে ভালো করে সময় দিতে পারবেন এবং সমবায় দীর্ঘ উন্নতি লাভ করার চেষ্টা করবেন, সেই সব প্রার্থী হয়েছে, তাদেরকে সবাই সমর্থন করেছে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় নির্বাচনে জয়লাভ করেছেন, আপনি একজন জয়ী সদস্য, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা কিছুই নয়, আমাদের এখানের সাধারণ সদস্যদের পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল সকলকেই যারা এই প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে, কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতায় আমাদের এই নজন ছাড়া অন্য কোনো প্রতিদ্বন্দ্বী অংশগ্রহণ করেনি, না, বিরোধী কেউ অংশগ্রহণ করেনি।
বিরোধীও করেনি।
সুতরাং নিয়ম অনুযায়ী আমরাই যে নজন, সেই নজন আমরা নির্বাচিত হয়েছি। আমাদের লক্ষ্য থাকবে অবশ্যই এলাকার যে চাষি, সেই চাষিদের সমস্ত চাহিদা পূরণ এবং আমাদের মামাটি সরকারের যে সরকারি যে নিয়মগুলো, মানে সরকারি যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলো আমরা এলাকার চাষিদের এবং সদস্যদের কাছে পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম শ্রী চণ্ডীদাস কর।
চণ্ডীদাস
কর।
হাস্যকর ব্যাপার, তালডাংরায় যে সমবায় নির্বাচন হয়েছে সেখানে দলদাস পুলিশকে কাজে লাগিয়ে বিরোধীদের মনোনয়ন করতে না দিয়ে সন্ত্রাস করে জয়লাভ করেছে এরা। তো এটাকে কি সত্যি জয়লাভ বলা যায়? হাস্যকর নয় কি? সারা বাংলায় যেখানে তৃণমূল বিভিন্ন জায়গায় নির্বাচন করতে না দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে, ঠিক সেই রকম ভাবে তালডাংরার সমবায় নির্বাচনও এরা করেছে। বাংলায় যেখানে গণনা কেন্দ্রে ছাপ্পা দেওয়ার জন্য বিশ্ববিখ্যাত, সেখানে এই জয়লাভ সত্যি হাস্যকর।